এই ছেলে, মনে রেখো একটা কথা, যেদিন তোমার বিবাহ হবে সেদিন থেকে তুমি তোমার মাকে আর ভালোবাসতে পারবে না।
Задолбала, блин, мне нужен шоколад. Мне нужен шоколад.
যেদিন বউ বাড়িতে আসবে সেদিনই তোমার মাকে আর তুমি ভালোবাসতে পারবে না, পরিস্থিতি তোমার উল্টে যাবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
দিন যত যাবে পরিবেশ তত জটিল হবে। এক সময়ে মনে হবে এই মাটির উপরে সবচেয়ে বড় শত্রু আমার মা। আর তোমার মা যা বলে সবই উল্টা কথা বলে, উল্টা বলে, এ কথাও ঠিক।
আচ্ছা।
আরে টাকা দিয়েছো তুমি ফল খেতে, টাকাটি তোমার মা তোমার বড় বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। মা সেদিন যে টাকা দিলাম, ও টাকা খরচ হয়ে গেছে, কি করলেন? টাকা তোর বড় বোনকে দিয়ে দিয়েছি।
আলহামদুলিল্লাহ, পাঁচ বছর হয়েছে বিয়ে করেছি, আজও পর্যন্ত কখনো এরকম অনুভব হয়নি। আপনার কি কখনো এরকম অনুভব হয়েছে? তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আব্দুর রাজাক বিন ইউসুফের জন্য একটি লাইন কমেন্ট বক্সে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।